আমাদের বরিশালে যে কাফি ভাই আছেন তাকে নিয়ে আমি আজও পর্যন্ত কোনো ভিডিও করি না, আজকের সর্বপ্রথম ভিডিওটা করছি। এই ক্ষেত্রে যে আপনি সমালোচনার শিকার হয়েছেন এজন্য আপনি নিজেই দায়ী। আবার আপনি বলতেছেন যে যে মানুষগুলো মানে যা পরিচিত লাভ করে সেই মানুষগুলো সবসময় সমালোচনায় আসে, কিন্তু এখানে পরিচিত লাভের বিষয়টা অন্যরকম আর সমালোচনার বিষয়টা অন্যরকম। আপনি যে কর্মকাণ্ড ইদানিং করে যাচ্ছেন তাতে আপনার সমালোচনার শিকার হওয়া এটা স্বাভাবিক। এবং আপনি যে কবিতাগুলো তুলে ধরছেন এটা আসলে তো মানে বিভিন্ন অ্যাপস থেকেও কেউ চাইলে এই ধরনের কবিতা মানে সেখান থেকে কপি পেস্ট করে বা সেই কবি হতে পারে। কিন্তু কবি হওয়া, কবি সাহিত্য এগুলা চর্চা করা বা এগুলা আয়ত্তে আনা বা কবিতা লেখার একটা ধরন থাকে, সম্পূর্ণ আলাদা থাকে। এখানে সেখানে আপনার কবিতার সাথে কোনো কিছু আসলে মিল হচ্ছে না। কুত্তো নিয়ে ভিডিও করেন সেটা পর্যন্ত আপনার আসলে এনাফ থাকা উচিত।